বাংলাভাষীদের উপর বিজেপির সন্ত্রাস ও বাঙালি ও বাংলা বিদ্বেষী ষড়যন্ত্রের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ তৃনমূল মহিলা কংগ্রেসের ধর্ণা প্রতিবাদ সভা। বাংলা ভাষার সম্মান বাংলার সম্মান, বাঙালিদের উপর আক্রমণ রুখছি রুখব। শুক্রবার ধর্মতলা মোড়ে ধর্ণা অবস্থান প্রতিবাদ সভায় আবারও সোচ্চার পশ্চিমবঙ্গ তৃনমূল মহিলা কংগ্রেস। বাংলাভাষীদের উপর বিজেপির সন্ত্রাস ও বাঙালি বাংলা বিদ্বেষী ষড়যন্ত্রের বিরুদ্ধে রীতিমতো গর্জে উঠলেন পশ্চিমবঙ্গ তৃনমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী তথা রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পোস্টার ব্যানার নিয়ে ধর্ণা মঞ্চে গর্জে ওঠেন মন্ত্রী, বিধায়ক থেকে জেলার বিভিন্ন প্রান্তের মহিলা নেত্রীরা। উপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, ডক্টর শশী পাঁজা, বিধায়ক মালা রায় সহ অন্যান্যরা।
ভাবে অন্যায় করা হচ্ছে অন্য রাজ্য থেকে, তারা যেভাবে বাংলাভাষীদের ওপর অত্যাচার সংগঠিত করছে বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে, তার প্রতিবাদে ধর্ণা আমাদের চলছে এবং এর আগেও আমরা ধর্ণা করেছি। সূচনাই হয়েছে তৃনমূল মহিলা কংগ্রেসের দিয়ে গান্ধী মূর্তির পাদদেশে, কিন্তু সেখানে আমাদের কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে ওখানে সেনাবাহিনীকে ব্যবহার করে সেই মঞ্চ খুলে ফেলা হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে, বহু সেনাকে লাগিয়ে দেওয়া হয়েছিল। এটা কোনো যুদ্ধ নয়, এটা হচ্ছে ভাষা ওপর সন্ত্রাসের বিরুদ্ধে। সুতরাং সেদিনই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছেছিলেন এবং তিনি বলেছিলেন যে রানী রাসমণি রোডে আমাদের হবে, এই চলবে প্রতিবাদ সভা। কিন্তু রানী রাসমণিও যেহেতু দেখা গেছে যে সেটাও আর্মির আন্ডারে, তাই আমরা ধর্মতলায় সভা করছি।
দিদি বলছি, আপনারা তো এক মাস ধরে প্রায় আন্দোলন করছেন, ভাষা আন্দোলন, ভাষা বাঁচানোর জন্য, কিন্তু এখনো পর্যন্ত যে আক্রমণ চলছিল ভিন রাজ্যে, সেই আক্রমণ কিন্তু আজও চলছে, কি বলবেন?
আমরা তো চালিয়ে যাব। তারা যদি এখনো অবধি যা হচ্ছে সেটা আমাদের আন্দোলনকে দুর্বল ভাবেন, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছেন। আন্দোলন যে কোথায় নিয়ে যেতে হয় আমাদের মাননীয় নেত্রী তার নিদর্শন। সুতরাং তিনি যা যা করেছেন আজকে, সেগুলোর যে সুযোগগুলি সারা ভারতবর্ষে কিন্তু সেগুলো ব্যবহৃত হচ্ছে। ফলে তিনি আন্দোলনকে কোথায় নিয়ে যেতে হয় জানেন। আমরা করছি অন্তত একদম শান্তিপূর্ণ আন্দোলন। তারপরে আমরা নজর রাখছি সব যে যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস সাধারণ মানুষের জন্য, সেই সাধারণ মানুষের জন্য যে দ্রব্য, সেগুলো আমরা বারে বারে বলেছি যে এগুলো কমাতে হবে। আজকে জিএসটি কাউন্সিলের মিটিং এ গত পরশুদিন বলেছি তা নয়, এটা অনেক গ্রুপ অফ মিনিস্টার্সের মিটিং এ আমাদের নেত্রীর নির্দেশ হিসেবে আমি সেখানে তুলে ধরেছি এবং জিএসটি কাউন্সিলের মিটিংও তুলে ধরেছি। লাইফ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্সের ওপরে এই 0% যাতে কর থাকে তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম আওয়াজ তুলেছিলেন, চিঠি লিখেছেন। তিনি এক বছর আগেই সেই চিঠি কেন্দ্রীয় সরকারের কাছে পাঠিয়েছেন এবং আমরাও তার নির্দেশ মতন এগুলো তুলে ধরেছি বিভিন্ন মিটিংয়ে জিএসটি কাউন্সিলের এবং গ্রুপ অফ মিনিস্টার্সের। আজকে তারা মেনে নিয়েছেন। এটা আমি সেখানেও বলে এসেছি, আপনাদের সামনেও বলছি যে বাংলা বলে সেটা মেনে নিয়েছেন, আমরা আনন্দিত যে মেনে নিয়েছেন। আমরা চাই যে এটা আসল যারা, যাদের প্রাপ্য, সেই এই যে কর ছাড় দেওয়া হলো, আসলে যাদের এই সুযোগটা প্রাপ্য তাদের কাছে অবধি যেন পৌঁছায়। আর আপনি যেটা বলছেন যে দর বাড়িয়ে দেওয়া হচ্ছে, এটা কোনো দর বাড়িয়ে দিয়ে কোনো জায়গায় হয়নি। আপনি দেখবেন যে এগুলো সিন গুডস অথবা ডিমেরিট গুডস, লাক্সারি গুডস যেগুলো, সেগুলোর উপরে কম্পেনসেশন সেস ছিল। আমাদের জিএসটি আইন অনুযায়ী 40% বেশি লাগু করা যায় না, কিন্তু সেই সমস্ত দ্রব্যগুলোর বেশিরভাগই যেগুলোকে সিন গুডস অথবা ডিমেরিট গুডস করা হয়েছিল, লাক্সারি গুডস, সেগুলো কম্পেনসেশন দিয়ে 40-এরও বেশি দিচ্ছিল। কেউ 53% দিচ্ছিল, কেউ 60%, কেউ 72%। আমরা সেই জায়গায় বলতে চাই যে কোনোটা বাড়ানো হয়নি, তার পক্ষে সেটা কমেই গেছে। আমরা চাইছি যে ক্ষতিটা হচ্ছে রাজ্যের ক্ষতি, রাজ্যের ক্ষতি হচ্ছে, কিন্তু মানুষের জন্য যদি সে ক্ষতি হয় তাতে আমরা কখনো আপত্তি করি না, কিন্তু রাজ্যের যাতে এই ক্ষতিগুলো সেটা কেন্দ্রীয় সরকার একটা স্ট্র্যাটেজি ফর্ম করে, একটা মেকানিজম ফর্ম করে, যাতে তারা সেটাকে রাজ্যকে তারা সেই ক্ষতিপূরণ দিতে পারে। আমরা সেটা চেয়েছিলাম, কিন্তু সেটা নিয়ে কোনো উচ্চবাচ্য করেনি, কারণ বাহাদুরিটা নিতে হবে ওই দিওয়ালির গিফট বলে। সেই জন্য আপনি দেখবেন যখন আমাদের কেন্দ্রের ফাইন্যান্স মিনিস্টার তিনি যখন প্রেস কনফারেন্স করেছেন, তার আগে থেকেই কি হবে সেটা বেরিয়ে গেছে। এমনকি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, জিএসটি কাউন্সিল একটা সাংবিধানিক বডি, তাকে না মানে তার বলার সিদ্ধান্ত নেবার আগেই মাননীয় প্রধানমন্ত্রী লালকেল্লা থেকে 15ই অগস্ট বলে দিয়েছিলেন যে এইসব জিএসটি ট্যাক্স কমবে, দিওয়ালি গিফট দেবেন। তো তার এই যে বাহাদুরি নেবার একটা ব্যাপার, সেই বাহাদুরি নেবার ক্ষেত্রে আমরা বলছি, আমরা কোনোদিন মানুষের ক্ষতি হয় কিংবা মানুষের ওপর কর চাপে, এটা কোনোদিন আমরা চাই না। আমাদের সরকারের নাম মা মাটি মানুষের সরকার, এটা সবাই জানে এবং সবাই ভাববে আশা করি। কিন্তু যেখানে আমাদের ক্ষতিপূরণ ক্ষতি যদি হয়, তাহলে কিন্তু সেটা আসলে মানুষের কাছেই এসে সে ক্ষতির প্রতিফলন ঘটে মানুষের জীবনে। সেটা যাতে না হয়, আমরা কোনো রাজ্য সরকারই ব্যবসায়িক টেন্ডেন্সি নিয়ে আসে না, তারা নির্বাচিত সরকার হয়, তারা যে তাদের কাছে যে টাকাটা থাকে, যে ফান্ডটা থাকে, রাজস্বটা আদায় হয়, সেটা মানুষের জন্যই খরচা হয়। এই যে একটা ভাব যে কেন্দ্রীয় সরকার আম আদমির জন্য ভাবছে আর রাজ্যগুলো আম আদমির জন্য ভাবছে না, আমি আপনাদের কাছে বলছি তাই নয়, আমার কাছে রেকর্ড করা আছে। আমি ওখানেও বলেছি যে আমরা আমাদের আম আদমির জন্য আমরা ভাবছি, আপনারাও ভাববেন, নির্বাচিত সরকার ভাববে, কিন্তু আমাদের যাতে অর্থনৈতিক ভাবে আমরা দুর্বল না হই সেটা দেখুন। এখনই টাকা দিতে হবে এমন তো কথা বলা হয়নি, কিন্তু এখন টাকা দেবেন না, কিন্তু একটা মেকানিজম তৈরি করুন যাতে আমাদের এই যে সম্ভাব্য যে ক্ষতিগুলো, রাজস্ব ক্ষতি, তারাও মেনেছেন, কিভাবে ক্যালকুলেশন করেছেন জানি না, তারাও মেনেছেন যে 47,700 কোটি টাকা হবে। আমাদের এখান থেকে তুলে নিয়ে যাবেন, রাজ্যগুলো থেকে তুলে নিয়ে যাবেন, ক্ষতি হবে, অথচ ক্ষতি পূরণ করবেন না, এটা তো হয় না। কারণ কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের মেশিনারি তারা এসে ট্যাক্স কালেক্ট করে না, ট্যাক্স কালেক্ট করে রাজ্যগুলোর মেশিনারি। এবং আমি সেটা জিএসটি কাউন্সিলের মিটিংয়েও বলেছি।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, আবতাক নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবার জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।